আমার আম্মুর সাথে আমার খুব বেশি স্মৃতি নাই, তবে এর মধ্যে কিছু কিছু কথা মাঝে মধ্যে মনে পড়ে। যেমন আম্মু আমাকে বলতো, তুই যেদিন পলিথিনের গিট খুলতে পারবি সেদিন ধরে নেবো যে তুই অনেক ধৈর্যশীল। কারণ ছোটোবেলায় আমার বিন্দু পরিমাণ ধৈর্য ছিল না, ইভেন এখনও নাই। তো কালকে যখন আমি পলিথিনের গিটগুলো খুলতেছিলাম আর ভাবতেছিলাম, আহারে যদি আম্মু থাকতো আম্মুর ভিডিওটা দেখাইতে পারতাম আর দেখিয়ে বলতে পারতাম, দেখো দেখো তোমার মেয়ের এখন কতটা ধৈর্য হয়ে গেছে। আসলে মেয়েরা বিয়ের পরে অনেক কিছুই পারে, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট কথা শেয়ার করি, বা ছোট্ট একটা গল্প বা একটা উক্তি শেয়ার করি। একদিন একটা ছেলে তার বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে গেল এবং তাকে সেখানে রেখে সে চলে আসলো। আসার পথে মাঝপথে তার স্ত্রী তাকে ফোন দিয়ে বলল, আচ্ছা শোনো, একটা কথা না বলা হয়নি। ছেলেটি বলল, হ্যাঁ বলো, কি এমন কথা যা বলা হয়নি? বললো, তোমার বাবাকে গিয়ে বলে আসো যে আমার জন্মদিন বা তোমার জন্মদিন বা আমাদের সন্তানের জন্মদিন বা ঈদে সে যেন কোনোভাবেই বিশেষ দিনগুলোতে আমাদের বাড়িতে না আসে, সে যেন কষ্ট করে বৃদ্ধাশ্রমেই থেকে যায়, আর তার মালিককেও একটু বলে এসো, বৃদ্ধাশ্রমের মালিককে। তো ছেলেটা গেল বোর কথা শুনে। যাওয়ার পরে দেখলো যে তার বাবা মালিকের সাথে খুব হেসে হেসে কথা বলতেছে। তার একটু কৌতূহল হলো যে আচ্ছা, বাবাকে তো এইমাত্র নামিয়ে দিয়ে গেলাম, সে এত হাসি খুশিভাবে কীভাবে কথা বলতেছে, আর আঙ্কেলটা কি বাবাকে চিনে? তো বাবা তার বাবা যখন গল্প শেষ করে ঘরের ভিতরে গেল, সে সেই মালিকের কাছে গেল। যাওয়ার পর জিজ্ঞেস করলো যে আচ্ছা আঙ্কেল, আমার বাবাকে তো আমি এই মাত্র রেখে গেলাম, সে আপনার সাথে এতক্ষণ ভরে কিভাবে কথা বলতেছিল, আপনারা কি পূর্ব পরিচিত? তখন সেই বৃদ্ধ লোকটি বলল, আমি জানি না এই লোকটার সাথে কেন এমন হলো, তার মতো একটা ভালো মনের মানুষের সাথে এরকম হবে এটা তো কল্পনারও বাইরে। তখন সে ছেলেটি বলল, কেন, কি এমন করেছে সে? বলল, তার কোনো সন্তান ছিল না, আজ থেকে চল্লিশ বছর আগে এখান থেকে সে একটা অনাথ শিশুকে নিয়ে যায় এবং তাকে লালন পালন করে এবং তাকে প্রতিষ্ঠিত করে, আর আমি যদি খুব বেশি ভুল না হই সেই সন্তানটা তুমিও হতে পারো। ছেলেটা ততক্ষণে বুঝতে বাকি রইল না চল্লিশ বছর আগে তার বাবা তাকে এখান থেকে নিয়ে গিয়েছে, সেই ছিল একজন অনাথ, আর সেই অনাথ ছেলেটাই আজকে তার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতে এসেছে। সে দৌড়িয়ে গেল তার বাবার কাছে, গিয়ে তার পায়ে ধরে ক্ষমা চাইলো এবং তাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তার আগে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা তুমি কি ক্ষমা করেছো আমায়? তার বাবা বলল, অনেক আগেই তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি। দেখেন, আমাদের মানুষের জীবনে এরকম অনেক অনেক মানুষ আসে যারা আপনাকে দিয়ে স্বার্থ সিদ্ধি করে তারপর আপনাকে ছেড়ে চলে যাবে। তো আমি বলবো আপনারা মনে কষ্ট রাখবেন না, আপনারা সব সময় হাসি খুশি থাকবেন, পারলে তাদের ক্ষমা করে দিবেন। একটা জিনিস কি জানেন, সময়ের চক্র কিন্তু সব সময় ঘুরতে থাকে। এই যে দেখেন না, সাধারণ ফেসবুকের কথাই যদি বলি, আমরা একটা সময় যেভাবে কাজ করতাম মাঝখানে সেটা ছিল না, আবার সে আগের প্রসেস ফিরে আসছে।
ঠিক তেমনই যদি আপনার প্রয়োজন পড়ে সেই লোক আপনার কাছে আবার আসবে, আপনার সততার কাছে আসবে, আপনার ভালোবাসার কাছে আসবে, আপনার ক্ষমার কাছে আসবে। আর যদি সে ফিরে না আসে তাহলে কোনো চিন্তাই করবে না। তাকে আমি এখনও বলবো যে ক্ষমাই করে দিন, কারণ কিছু কিছু হিসাব তো ওই পারের জন্যও রাখা ভালো। না হয় কিছু হিসাব থাক, কিছু সম্পদ ওই পারের জন্যও থাক, কারণ এগুলো তখন আপনাকে আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন। সব কিছুরই শেষ আছে, সব কিছুরই শুরু আছে, সব কিছুরই ভালো আছে, সব কিছুরই খারাপ দিক আছে, সব কিছু মিলিয়েই আমাদের মানুষদের জীবন। তো এরকম অনেক অনেক বাস্তব কাহিনী আমাদের জীবনে ঘটে থাকে। অনেক সময় সেগুলো থেকে আমরা শিক্ষা নেই, অনুপ্রেরণা নেই, কিন্তু আবার আমরা নিজেরাই সেই ভুলগুলো করতে থাকি। মানুষকে অবহেলা অবজ্ঞা করা আমাদের এখন একদম কি বলে দৈনন্দিন জীবনের একটা কার্যক্রম হয়ে গেছে। মানুষকে অবহেলা করব, তাকে দেখতে পারবো না বা তাকে পছন্দ করব না, বা অন্যের কথায় কান দিয়ে চলবো, বা মানুষের ভালো দেখলে হিংসায় চলে যাব। কিন্তু বিশ্বাস করেন, আপনি আপনার নিজের মনকে পরিষ্কার রাখুন, আপনি নিজে ভালো থাকুন। যখন আপনি নিজে ভালো থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকেও ভালো রাখবে এবং আপনার মনকেও ভালো রাখবে, এবং আপনি যা চান তা অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে পূরণ করে দিবেন। তো যাই হোক, আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের গল্পটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিলো, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে আম্মুর কথাও মনে পড়তেছিল, তো শুরুর দিকে আমি আমার আম্মুর কথাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কিন্তু অপেক্ষায় আমরা থাকি যখন বড় বড় ভিডিও মেক করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।